আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকে আমরা ক্লাস করাবো গণিত 11 অধ্যায়। দেখো 11 অধ্যায় সবচেয়ে সহজভাবে আমরা একটু উপস্থাপন করব। টেক্সট বইয়ের অঙ্ক ভালো পারলে সৃজনশীল অবশ্যই করতে পারবে। চলো দেরি না করে ক্লাসটা শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম শ্রেণী গণিত অনুশীলনী 11.1 পর্ব 4। পর্ব 4-এ থাকছে দেখো যে এই যে তোমাদের 4 নম্বর অঙ্ক। আচ্ছা দেখো, একদিন তোমাদের ক্লাসে দেখা গেল অনুপস্থিত উপস্থিত শিক্ষার্থীর সংখ্যার অনুপাত 1:4। আচ্ছা এই 1:4 এইটা একটু মাথায় রেখো। এরপরে দেখো যে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাকে মোট ছাত্র সংখ্যার শতকরায় প্রকাশ করো। তাহলে শতকরা কি করতে হবে? ছাত্র সংখ্যায় প্রকাশ করতে হবে। তাহলে প্রথমেই আমরা লিখবো হলো দেখো যে মনে করি, কি লিখবে? মনে করি অনুপস্থিত ছাত্র সংখ্যা, এই যে দেখো যে 1, তাহলে যদি আমরা সাধারণত এক্স ধরি তাহলে এক্স অক্ষে এক্স এবং উপস্থিত ছাত্র সংখ্যা কিন্তু 4x। আচ্ছা তাহলে এখন আমরা কি লিখবো? তাহলে এখন আমরা কিন্তু লিখতে পারি যে মোট শিক্ষার্থী, কারণ এখানে কি বলছে মোট ছাত্র সংখ্যা শতকরা। তাহলে দেখো মোট শিক্ষার্থী, তাহলে কি লিখবো যে মোট শিক্ষার্থী কতজন আছে? মোট শিক্ষার্থী টোটাল আছে হলো তোমার এক্স প্লাস 4x। তাহলে এক্স প্লাস 4x এ কত হয়? 5x, total 5 জন। আচ্ছা দেখো তাহলে এখন আমরা কি লিখবো? এখন আমরা লিখবো হলো যে এইটারে কি করতে হবে যে মোট ছাত্র সংখ্যার শতকরায় প্রকাশ। তাহলে শতকরায় প্রকাশ করতে হলে প্রথমে আমরা সূত্রটা একটু লিখে নেব। দেখো সূত্রটা হচ্ছে যে শতকরা মোট শিক্ষার্থী, কি লিখবো যে শতকরা মোট শিক্ষার্থী, অর্থাৎ মোট শিক্ষার্থী বলতে কি অনুপস্থিত শিক্ষার্থী লিখতে হবে, কারণ দেখো এই যে চেয়েছে যে অনুপস্থিত শিক্ষার্থী, তাহলে অনুপস্থিত শতকরা অনুপস্থিত ছাত্র লিখবে। তাহলে সূত্রটা যদি লেখো, সূত্র লিখবে হলো অনুপস্থিত ছাত্র সংখ্যা এবং দেখো মোট অনুপস্থিত ছাত্র সংখ্যা ডিভাইডেড মোট ছাত্র সংখ্যা, কি লিখবে? মোট ছাত্র সংখ্যা। আচ্ছা মোট ছাত্র সংখ্যা গুণন কত? 100% গুণন 100%, এইভাবে লিখে দিলাম। আচ্ছা লেখার পরে এখন আমরা কি করব? তাহলে দেখো অনুপস্থিত ছাত্র সংখ্যা টোটাল কতজন? অনুপস্থিত ছাত্র সংখ্যা কিন্তু দেখো আমরা আগেই লিখেছি যে অনুপস্থিত ছাত্র সংখ্যা হলো একজন, অনুপস্থিত ছাত্র ডিভাইডেড মোট ছাত্র সংখ্যা গুণন 100%। এই সূত্রটা কিন্তু তোমাদের একটু মনে রাখতে হবে, তবে না লিখলেও কিন্তু সমস্যা নেই। তাহলে অনুপস্থিত এক্স, এক্স ডিভাইডেড কত? 5x গুণন 100%। তাহলে এখন দেখো কাটাকাটি হয়, কি কাটাকাটি করবে? তাহলে কিন্তু আমরা কাটাকাটি করতে পারি হলো এক্স এক্স কাটা এবং দেখো 5 বিশ 100, কত? 5 বিশ 100, 5 বিশ 100 লেখার পরে এই যে 20%, এটাই কিন্তু আমাদের উত্তর। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো, একেবারে কিন্তু সহজ একটা অঙ্ক ছিল, এটাই কিন্তু আমাদের অ্যান্সার।
দেখো তাহলে অঙ্কটা আরেকবার কি করে দিয়ে আমরা রিভিশন করে দিচ্ছি।
যে একদিন তোমাদের ক্লাসে দেখা গেল অনুপস্থিত উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা 1:4, অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাকে মোট ছাত্র কি বলেছে শতকরায় প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে দেখো মনে করি অনুপস্থিত ছাত্র সংখ্যা এক্স এবং উপস্থিত ছাত্র সংখ্যা 4x এবং দেখো মোট শিক্ষার্থী কত? এক্স প্লাস 4x সমান 5x। তাহলে শতকরা অনুপস্থিত ছাত্র সংখ্যা সূত্রটা একটু লিখবে, অনুপস্থিত ছাত্র ডিভাইডেড মোট ছাত্র গুণন কত? 100%। এরপরে দেখো অনুপস্থিত এক্স এবং মোট ছাত্র কিন্তু 5x এবং দেখো তাহলে 100%, তাহলে কাটাকাটি করলে এক্স এক্স কাটা 5x 5 বিশ 100, তাহলে 20%। এখন দেখো এটা কিন্তু তোমাদের যে কি কি আসতে পারে, যে এমসিকিউ আসতে পারে এবং দেখো যে সিকিউ সৃজনশীল কতে থাকতে পারে এবং নতুন বছরে এসকিউ চালু হয়েছে, এসকিউতে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে, তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে দেখবে। তবে বিগত সালগুলোতে কিন্তু এটা অবশ্যই কিসে আসছে যে তোমার সৃজনশীল কতে অথবা এমসিকিউতে দেখা গেছে, তাহলে অবশ্যই মনোযোগ সহকারে একটু তোমরা বাসায় প্র্যাকটিস করো। 5 নম্বর দেখো, একটি দ্রব্য ক্রয়ের 28% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত। তাহলে দেখো যে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা কিন্তু লিখবো হলো মনে করি, দেখো কি লিখবো, মনে করি ক্রয় মূল্য আছে, মনে করি ক্রয় মূল্য কি লেখা যায়, মনে করি ক্রয় মূল্য লিখবো হলো 100 টাকা। কত টাকা? 100 টাকা। এরপরে দেখো আমরা লিখবো হলো যে ক্রয় মূল্য 100 টাকা লেখার পরে আমরা লিখবো হলো 28% ক্ষতিতে। দেখো যে লেখা আছে প্রশ্নে 28% ক্ষতিতে বিক্রয় মূল্য লিখবো। 28% ক্ষতিতে কি লিখবো, 28% ক্ষতিতে লিখবো হলো তোমার বিক্রয় মূল্য। দেখো বিক্রয় মূল্য কত লেখা যায়, 100 থেকে আমরা কি করতে পারি, ওই যে 28 বাদ দিতে পারি। তাহলে আমরা এখন প্রথমে লিখবো হলো যে 100 মাইনাস দেখো কত টাকা, 100 মাইনাস 28 টাকা। এখন দেখো 100 থেকে 28 যদি বাদ দিয়ে লিখি, তাহলে 100 থেকে 28 বাদ দিয়ে লিখলে কত লিখবো, যে 72 টাকা। তাহলে দেখো যে 72 টাকা যদি লিখি, লেখার পরে এখন আমাদের কিন্তু অনুপাত বের করতে বলা হয়েছে। কি বের করতে বলা হয়েছে, অনুপাত বের করতে বলা হয়েছে। সুতরাং আমরা লিখব বিক্রয় মূল্য ডিভাইডেড ক্রয় মূল্য। কি লিখব, বিক্রয় মূল্য ডিভাইডেড ক্রয় মূল্য। তাহলে এখন দেখো যে আমাদের কিন্তু বিক্রয় মূল্য ক্রয় মূল্য লেখা আছে যে বিক্রয় মূল্য হচ্ছে 72 ডিভাইডেড কত, 100। এখন দেখো এটাকে কাটাকাটি করতে হবে। কি করা লাগবে, কাটাকাটি করতে হবে। তাহলে দেখো 72 ডিভাইডেড এই 100কে কাটবো হলো সংখ্যা 4 দিয়ে কাটলে হয় 4 25 100, এবং দেখো 4 18 72। এবং আমরা কি করবো, একটা সাইড নোট লিখবো যে উভয় পক্ষে 4 দ্বারা ভাগ করে, কারণ 4 দ্বারা ভাগ করে এটা লিখতে হবে, কারণ তুমি যদি এক মাস পর অঙ্কটা দেখো তাহলে কিন্তু তোমার মনে থাকবে না। সাইড নোট লিখলে তোমার অবশ্যই অঙ্কটা দেখার সাথে সাথে মনে পড়বে এখানে কি করেছিলাম। যে দেখো তারপরে এখন আমরা কি করব, তাহলে এখন দেখো সমান সমান কি লিখতে পারি, যে সমান 18 অনুপাত যে 25, এইভাবেও লিখতে পারো অথবা ডিভাইডেড আকারেও কিন্তু লেখা যায়। তাহলে এখন আমরা কি করব দেখো, সুতরাং এখন লিখবো কি যে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্য। দেখো বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত লিখতে হবে। দেখো বিক্রয় মূল্য, এ কারণে কিন্তু আমাদের প্রশ্নে কিন্তু এটাই চেয়েছে, বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত, এই যে 18 is to দেখো কত 25 অর্থাৎ 25। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। তারপরে আমি কি করছি একবার রিভিশন করে দিচ্ছি। দেখো এখন দেখো যে এই 5 নম্বর কি ছিল, একটি দ্রব্যের ক্রয়ের 28% ক্ষতিতে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অনুপাতটা এটা নির্ণয় করতে বলা হয়েছিল। তাহলে মনে করি ক্রয় মূল্য 100 টাকা, 28% ক্ষতিতে দেখো বিক্রয় মূল্য 100 মাইনাস 28, 100 থেকে মাইনাস 28 করলে কত টাকা হয়? 72 টাকা হয়। কত টাকা হয়? 72 টাকা হয়। তাহলে এখন দেখো সরাসরি আমরা বিক্রয় মূল্য ডিভাইডেড ক্রয় মূল্য লিখলাম, 72 ডিভাইডেড 100, এটাকে 4 দ্বারা উভয় পক্ষে ভাগ করলে কত হয়? যে 4 18 72 এবং 4 25 100, অর্থাৎ 18 is to কত 25। আচ্ছা, এরপরে দেখো এটাকে কিন্তু যে এইভাবে আরেকটা লাইন লিখলেও কিন্তু পারতে, যে 18 ডিভাইডেড 25, যে ভাগ আকারে লিখলেও হয়, একবারে সরাসরি অনুপাত আকারেও লিখলে হয়। আমরা যেভাবে লিখেছি সেইভাবেই কিন্তু সঠিক রয়েছে। এরপরে দেখো বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অনুপাত কত? 18:25। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পারো। একেবারে কিন্তু সহজ একটা অঙ্ক ছিল। যে এখন দেখো যে 4 এবং 5 নাম্বার দুইটাই কিন্তু ইজি অঙ্ক ছিল। এই অঙ্কগুলো কিন্তু এসকিউতে আসবে, এমসিকিউতে আসতে পারে, এবং দেখো যে সিকিউ যদি আসে সৃজনশীলের ক নাম্বারে কিন্তু অবশ্যই অবশ্যই আসবে। তোমরা অঙ্কগুলো একটু বাসায়, যতই তোমাদের কাছে সহজ মনে হয় একটু বাসায় প্র্যাকটিস করবে। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।